Everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে এক ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি। স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য কিন্তু একটা বিরাট ইম্পর্টেন্ট আপডেট। তো এখানে বলছে যে West Bengal Schedule Caste, Schedule Tribe and Other Backward Classes Development and Finance Corporation, a Government of West Bengal undertaking. তো এর মাধ্যমে কিন্তু আপনারা যারা এখানে সাবজেক্ট কি আছে বলছে যে Pre examination training of general OBC minority candidates for JEE, অর্থাৎ JEE West Bengal JEE আর NEET, এবং 2026 সালে যারা দিতে চাইছেন তাদের কিন্তু ফ্রি Pre examination training কিন্তু এখানে দেওয়ার ব্যবস্থা আছে। তো লাস্ট ডেট অ্যাপ্লিকেশন কিন্তু এখানে দেখাচ্ছে যে 15/5/2025। এখানে অনলাইনে এবং অফলাইন দুটোই কিন্তু লাস্ট ডেট 15/5/2025। তো এখানে সাবজেক্ট বলে দিলাম, যারা JEE অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স দিতে চাইছেন তারা কিন্তু অতি অবশ্যই এখানে Pre examination training নিতে পারবেন, ঠিক আছে। 2026 সালে যারা NEET দেবেন, তো 15 তারিখ হচ্ছে লাস্ট ডেট, 15/5/2025 কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এখানে ওয়েবসাইট এখানে বলে দিয়েছে যে WWW, ভিডিওতে লিখেও দেবো এবং মৌখিকভাবে আমি বলে দিলাম, West Bengal Schedule Caste Tribe and Other Backward Classes Development Finance Corporation, তো ওয়েস্ট বেঙ্গল আন্ডারটেকিং। তো যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করেননি অতি অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশন করে দিন। তো ভালো একটা ইম্পর্টেন্ট আপডেট আছে, ভালো স্টুডেন্ট যারা আছেন অতি অবশ্যই কিন্তু একটা সুযোগ নিয়ে নিন। এখানে সাবজেক্ট দেখুন লেখা আছে, এই সাবজেক্ট এখানে পড়বেন এবং ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনারা ফলো করতে পারেন। তো লাস্ট ডেট কিন্তু 15/5/2025, এই তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, তবেই কিন্তু Pre examination ট্রেনিংয়ের জন্য আপনারা সুযোগ পেয়ে যাবেন। তো এরকম ছোট ছোট আপডেট আমি দিতে থাকব। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে SUSANTA ONLINE VlOG, সেখানে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ইম্পর্টেন্ট কিছু আপডেট আপনারা পুরো নোটিফিকেশান পেয়ে যাবেন সবার প্রথমে, এবং সবার প্রথমে আপনারা অ্যাপ্লিকেশন বা দেখতে পাবেন। তো আপাতত এতটাই, ভালো থাকবেন, জয় হিন্দ।